নমস্কার সুপ্রিয় দর্শক, আমার প্রিয় ভিউয়ার্স, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার আরও একটি ব্লগে। সকাল থেকেই তো আমাদের মতো গৃহবধূ বলুন বা কর্মরতা মহিলা বলুন, যে যাই যেখানেই থাকি না কেন, যে যাই করি না কিন্তু সংসারের আমাদের কুটনো কাটা, বাটনা বাটা, এটা আমাদের তো করতেই হবে। এটা আমাদের কম্পালসারি সাবজেক্ট, এটা না করে অন্য কোনো কাজে আমরা এগোতেই পারবো না। তো আমিও সকাল থেকে আমার জীবনে তো ব্যতিক্রম সেক্ষেত্রে হতে পারে না। কাজ সকাল থেকে শুরু হয়ে যায়। প্রধান কাজ হচ্ছে সমস্ত বাসি কুসি কাজ সেরে টেরে নিয়ে এই কুটনো কুটোকুটিগুলো আগে শুরু করে গুছিয়ে রাখা। আজকে বরমশাই আমার ফেভারিট, মানে আমার ভীষণ পছন্দ। আমি তো এমনি শাক পাতাপুতি বা এইসব সবজি টবজি খেতে মাছ মাংস থেকে তো আমি আমার বরমশাই ভীষণ পছন্দ করি। আর এই শাকগুলো, এই যে কুমড়ো শাকগুলো এত সুন্দর ডগাগুলো এনেছে, মোটা মোটা ডগাগুলো, পাতাগুলো কচি কচি, সত্যি এগুলো দেখে আমি একদম খুশি হয়ে গেছি। আমার প্রিয় জিনিস এনেছে। মেয়েট বাচ্চাটা আর স্বামী অত খেতে চায় না এগুলো, বরমশাই খেতে চায় না, ডাঁটাগুলো অত চিবোতে পারে না, হয়তো একটুখানি শাকের মানে পাতাটা তো হয়তো একটু ঝোল টোল নিলেও কোনি সেরকম নেবে, নালে নাও নিতে পারে, তার জন্য আলাদা কিছু করব। আর আমার জন্য তো এটা ঝোল ঝোল করে করব, কারণ আমার ঘরে কাঁঠালের বিচির দানা রয়েছে, ওগুলো দিয়েই করব। শাকটা না আমার অনেক রকমভাবেই খেতে ভালো লাগে। কখনো সর্ষে বাটা দিয়ে করি, সর্ষে বাটা দিয়ে ঝোল ঝোল করলে পুঁটি মাছ ভাজা আর এটা উফ দারুণ খাওয়া। নয়তো বেগুন আলু বড়ি দিয়েও খুব ভালো লাগে আমার। আজকে আমার ঘরে সেরকম কিছু নেই বেগুন টেগুন, আমি এটা কাঁঠালের বিচির দানাগুলো দিয়ে একটু ঝোল ঝোল করে খাবো, কারণ শাক জিনিসটা না একটু সবুজ সবুজ ভাব থাকবে, শুধু কিচ্ছু ফোড়ন না, একটু কালো জিরা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ঝোল ঝোল মতো করব। আর এই শাকগুলোকে বেশি কষিয়ে বসিয়ে রান্না করার আমার প্রয়োজন হয় না, কখনো করি না, কারণ শাক পাতা লতা পাতা সবুজ সবুজ খেতে আমার ভীষণ ভালো লাগে। আর যেহেতু আমরা পাহাড়ি অঞ্চলের মানুষ মেয়েরা না, এই সমস্ত জিনিসগুলো আমরা এরকম একটুখানি মানে ফ্রেশ এরকম টাটকা টাটকা এরকম সবুজ সবুজ খেতেই ভালোবাসি। এরকম তেল মশলা লঙ্কার গুঁড়ো হলুদ গুঁড়ো জিরে গুঁড়ো অত রিস্কই আমরা এগুলো করি না, যেন সবুজ সবুজ থাকবে, পাতে সবুজই পড়বে, ঝোল ঝোল এমনটা খেতেই আমরা পাহাড়ি অধিবাসীরা বেশি ভালোবাসি। আমিও বসিয়ে দিয়েছি, রান্না চলছে আমার। ফোন দেখেছিলি সকাল থেকে? ঘুম থেকে উঠে কতক্ষণ ফোন দেখেছিলি?
এক ঘন্টা।
বই নিয়ে বসেছিলি?
আমরা এখন বলবো মানে স্নান করে এসে
স্নান করে এসে বসবি তো? এখন কি খাচ্ছিস এগুলো? কোথায় পেলি?
ঠাকুর কাছে বলি।
কি প্রসাদ ওটা দেখি? ও হাতে করে দেখা। হুম, পুরীর খাজা। পায়ে ফেলবি না কিন্তু প্রসাদ, ভালো করে খা, একটাও যেন নিচে না পড়ে। তাহলে স্নান করতে যা, ঠিক আছে?
হুম।
রান্না প্রায় আমার এখানে শেষের দিকে একদম হয়ে গেছে। আমার ফেভারিট কুমড়ো শাক রান্না, ওটাও হয়ে গেছে। টক আর ডাল করেছি, আর এটা গরমের সময় তো ডালটা করতেই হয়। তো কোনোদিন হয়তো আমড়া দিয়ে করলাম, কোনোদিন হয়তো টমেটো দিয়ে করলাম, কোনোদিন চালতা দিয়ে। তো আজকে আমড়া ছিল, আমড়া দিয়ে টকের ডাল করেছি। আর আরেকটা রান্না ওখানে গ্যাসের চুলায় চলছে, ওটা হচ্ছে, ওটা বাকি আছে, ওটা হলেই রান্না আমার কমপ্লিট। আর এতক্ষণ পিহুনার সঙ্গে কথা হলো। পিহুনা হচ্ছে আজকে সকালে পড়াশোনা করেনি, পড়তে বসেনি, আজকে টিউশনে ছিল না, আমিও সময় দিতে পারিনি। তো আজকে সকালে পড়াটা মিসিং হয়ে জন্য ফোন দেখে কাটিয়েছে, ওটাই ওকে জিজ্ঞাসা করলাম। তো যাই হোক, এতক্ষণ থেকে আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট কোনো ব্লগে।